পলাশ জঙ্গলের রাস্তা দিয়ে ঘরে ফিরছিল, কিন্তু সেই জঙ্গলের রাস্তাটা ছিল খুব ভয়ানক।
অনেকটা বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, সেই ভয়ঙ্কর জন্তুটা না চলে আসে।
যেটার ভয় ছিল সেটাই পলাশের পেছনে চলে আসে সেই ভয়ঙ্কর জন্তুটা। তার উপরে সেই জন্তুটা হামলে পড়ে।
ও বাবা গো, এই যে সেই জন্তুটা, এই যে আমার দিকেই আসছে। এসো না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, কে আছো, বাঁচাও।
সেই জন্তুটা পলাশের উপর ঝাঁপিয়ে পড়ে এবং পলাশ সেখানে মাটিতে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর পলাশ নিজের বাড়ির দিকে চলে যায়। পলাশ যেন কিছুটা অদ্ভুত আচরণ করতে শুরু করে।
তাড়াতাড়ি দরজাটা খোলো, বাইরে এসো, তাড়াতাড়ি দরজাটা খোলো। আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও, এক্ষুনি আমাকে খেতে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে।
ঠিক আছে, তুমি হাত মুখটা ধুয়ে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার বেড়ে আনছি। কিন্তু তোমাকে একটু অদ্ভুত লাগছে, তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যে আমার জন্য খাবার আনো।
এই নাও, আজকে তোমার পছন্দের ভাত, ডাল, সবজি, জিলিপি সব বানিয়েছি। এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো তুমি। কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
কি ভাত ডাল? মাছ মাংস কোথায়? মাছ মাংস রান্না করনি কেন? আমার জন্য মাছ মাংস রান্না করো।
কিন্তু তুমি তো এগুলোই খেতে ভালোবাসো, আজকে আবার হঠাৎ কি হলো যে তুমি মাছ মাংস খাবে বলছো? ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না।
পলাশ যখন ঘুমিয়ে পড়ে তখন তার স্ত্রী পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ সে দেখে পলাশ একটি অদ্ভুত জন্তুতে পরিণত হয়েছে। সে কি করবে ভেবে না পেয়ে তাড়াতাড়ি ওখান থেকে নিজের প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যায়। তার চিৎকার চেঁচামেচি শুনে গ্রামের অন্য মানুষেরাও জড়ো হয়ে যায়।
কি হয়েছে, তুমি এভাবে ছুটছই বা কেন? আর পলাশ ভাই কোথায়? তোমার কি হয়েছে আমাদের বলো।
ও আজকে একটু রাত করে বাড়ি ফিরেছিল এবং সেই জঙ্গলের মধ্য দিয়ে মনে হচ্ছে ওকে সেই জন্তুটা কামড়ে দিয়েছে। ও হঠাৎই জন্তুর মতো রূপ ধারণ করেছে। আমি ওকে ঘরে আটকে দিয়ে বাইরে এসেছি যে কোনোভাবে। এখন আমার খুবই ভয় লাগছে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ও ঘরের মধ্যে বন্দি অবস্থায় আছে। মাঝরাতে ও হঠাৎ করে এভাবে পরিবর্তন হয়ে গেল।
আজকের রাতটা ওকে ঘরে বন্দি করেই রাখতে হবে, রাতটা না কাটলে কিছুই বোঝা যাবে না।
পরের দিন সকালে।
কি গো, তোমার কালকের ঘটনা কিছু মনে আছে? তুমি একটা জন্তুতে পরিণত হয়ে গিয়েছিলে।
কি যাতা কথা বলছো, তোমার মাথা ঠিক আছে তো? আমি আর জন্তুতে পরিণত হয়ে গেছি? কে বলেছে তোমাকে এইসব?
গ্রামের লোকেরা যে কোনো সময় তোমাকে মারতে আসবে, তুমি তাড়াতাড়ি এখান থেকে পালাও। আমার স্বামীকে মেরো না, ওর কোনো দোষ নেই, দয়া করে ওকে ছেড়ে দাও। দয়া করে তোমরা ওকে ছেড়ে দাও, তোমরা ওকে মেরো না।
কিন্তু গ্রামবাসী তার কোনো কথা শুনল না। সবাই পলাশকে ছুটাতে শুরু করলো তাকে মারবে বলে।
এই ধর ধর ওকে ধর, ও যেন পালাতে না পারে, ধর ওকে ধর।
পলাশের স্ত্রী ঘরে কান্না করতে থাকে দুঃখে।
অন্যদিকে তারা পলাশের পেছনে ছুটতে ছুটতে জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। তারা ঘন জঙ্গলে পৌঁছে গিয়ে পলাশকে হারিয়ে ফেলে এবং পলাশকে খুঁজেই পায় না।
এই ঘন জঙ্গলের মধ্যে এখন ওকে কোথায় খুঁজবি? এটা কিসের শব্দ? ও কি আবার সেই জন্তুটা হয়ে গেছে? চল চল তাড়াতাড়ি এখান থেকে পালাই, আর ওকে খুঁজে কাজ নেই।
কিন্তু পলাশই হঠাৎ সেই জন্তুটা হয়ে সেখান থেকে বেরিয়ে আসে।
বাঁচাও আমাদের, বাঁচাও, আমাদের মেরে ফেললো, বাঁচাও আমাদের, বাঁচাও।
সেই জন্তুটা গ্রামবাসীদের ছোটাতে ছোটাতে আবার তার ঘরের কাছে নিয়ে আসে। ঘরের কাছে আসতেই পলাশের স্ত্রী সামনে যায়।
দয়া করে তুমি থামো, তুমি আমার স্বামী, তুমি কেন এরকম করছো? তুমি কি নিজেকে চিনতে পারছো না? দয়া করে তুমি একটু শান্ত হও।
তার স্ত্রীর কথা শুনে পলাশ থেমে যায় এবং চুপচাপ তার কথা শুনতে থাকে।
এই দুষ্টু দানব, তুই পলাশের শরীর থেকে বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা এক্ষুনি, না হলে তোকে আমি এমন শাস্তি দেব।
সেই তান্ত্রিক নিজের তন্ত্রমন্ত্র সাধনার দ্বারা সেই জন্তুটিকে পলাশের দেহ থেকে বের করে এবং পলাশ আবার নিজের আগের রূপে ফিরে আসে।
ওগো, তুমি ঠিক হয়ে গেছো? তুমি আবার আগের রূপে ফিরে এসছো?
পলাশের স্ত্রী তাকে সব ঘটনা খুলে বলল, তার সাথে কি কি হয়েছিল।
সাধুমশাই, আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য আমি আবার আগের অবস্থায় ফিরে এসেছি।